নমস্কার বন্ধুরা, সবাইকে SHISU SHIKSHA চ্যানেলে স্বাগত। আজকের বিষয় দ্রুত গণিত শিখন। একশোর থেকে ছোট যে কোনো দুই অঙ্কের সংখ্যা থেকে এক অঙ্কের সংখ্যা কত সহজভাবে বা নিমেষে বিয়োগ করার জন্য অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। যারা একদম অঙ্কে দুর্বল বা অঙ্ক করতে খুব ভয় পায়, তারা যদি এই সহজ ট্রিক্সটা মেনে চলে তাহলে আর কোনো ভয় নয়। একশোর থেকে কম ছোট দু অঙ্কের যে কোনো সংখ্যা থেকে এক অঙ্কের সংখ্যা কোনো খাতা কলম ছাড়াই তারা সহজেই বিয়োগ করতে সামর্থ্য হবে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। প্রথম প্রকার, আমরা এখানে দুটো ক্যাটাগরিতে ভাগ করেছি। একটা হলো একশোর থেকে ছোট যখন আমরা কোনো সংখ্যা থেকে বিয়োগ করব তখন দুটো ক্যাটাগরি ভাগ করেছি। প্রথম প্রকার, সে তার জন্য একটা নিয়ম আছে, যেটা হচ্ছে দশক হলে দশক থেকে এক বিয়োগ করতে হবে, আর একক হচ্ছে একক সংখ্যা থেকে পূরক সংখ্যা প্লাস এককের সংখ্যা যোগ করতে হবে। তাহলে এই দুটো পর্যায় কি কি প্রথমে সেটা জেনে নেওয়া যাক। প্রথম পর্যায়ে দেখবে যে ধরো তিয়াত্তর থেকে পাঁচ বিয়োগ করছি আমরা, তাহলে তিয়াত্তর থেকে পাঁচ যখন বিয়োগ করব তাহলে পাঁচের থেকে দেখো তিন এখানে ছোট, তাহলে এখানে আমরা এগুলো বলি হাতে রাখা বিয়োগ। তাহলে এখানে হাতে বিয়োগ, হাতে রাখা বিয়োগ করতে হয়। আর একটা বিয়োগ যেটা থাকে, যেটা দেখবে দ্বিতীয় প্রকার আমরা বলছি, তাহলে এখানে দেখবে দশক স্থানীয় অঙ্কটা দশক স্থানীয় থাকবে, অর্থাৎ এখানে হাতে রাখা বিয়োগ নয়, তাহলে দশক স্থানীয় থেকে এক এখানে কমার কোনো বিষয় নয়। এখানে একক স্থানীয় অঙ্কটা যেটা আছে দেখো এখানে সাত থেকে তাহলে পাঁচ বিয়োগ যাবে, তাহলে পাঁচের থেকে এখানে সাত বড় আছে, তাহলে এখানে বিয়োগটা সরাসরি করা যাবে, অর্থাৎ ওই জন্য আমরা এখানে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। তাহলে যখন এখানে সরাসরি বিয়োগ করা যাবে সেটা আমরা খুব সহজেই করতে পারি, কিন্তু যে বিষয়গুলোতে বা যে বিয়োগগুলোতে হাতে রাখা বিষয় থাকে তাহলে তার জন্য আমাদেরকে সহজে কীভাবে বিয়োগ করতে পারি তার একটা খুব সুস্পষ্ট ধারণা এখানে আমরা সবাইকে দেব। দেখো পূরক সংখ্যা প্রথমে আমরা জেনে নেব। পূরক সংখ্যা বলতে এখানে সংখ্যাগুলোকে আমরা বলছি যে যে সংখ্যার সাথে সে একটা সংখ্যা যোগ করলে সেটা আমরা দশ পাবো। মানে ধরো নয়, নয়ের সাথে এক যোগ করলে দশ পাচ্ছি, আবার আটের সাথে দুই যোগ করলে দশ পাচ্ছি, সাতের সাথে তিন যোগ করলে দশ পাচ্ছি, ছয়ের সাথে চার যোগ করলে দশ পাচ্ছি, পাঁচের সাথে পাঁচ যোগ করলে দশ পাচ্ছি। তাহলে তো আটের পূরক হলো দুই, আবার দুইয়ের পূরক আট। একইভাবে নয়ের পূরক এক হলে একের পূরক নয়। তো এইটা সবাই খুব সহজেই বা এই দশ যোগ করাটা সবাই সহজেই এটা করতে পারবে, এটা আশা করছি। এবার তাহলে দেখা যাক এই বিয়োগটা কি হবে। তিয়াত্তর থেকে আমরা পাঁচ বিয়োগ করছি, তাহলে পাঁচের পূরক কত? পাঁচের সাথে পাঁচ যোগ করলে দশ হয়, তাহলে পাঁচের পূরক এখানে পাঁচ, তাহলে তিনের সাথে তোমাকে পাঁচ যোগ করতে হবে, তিন প্লাস পাঁচ সমান কত হবে? আট।
আর সাত থেকে তোমাকে এক বিয়োগ করতে হবে, সাত বিয়োগ এক সমান কত হবে? ছয়। তাহলে এখানে উত্তর কত হয়ে গেল দেখো ছয় আর এখানে আট, আটষট্টি। একইভাবে দেখো এখানে সাতের পূরক কত হলো? তিন, তাহলে সাতের সাথে তিন যোগ করলে দশ হয়, তাহলে এখানে তোমাকে তিনটা যোগ করতে হবে। তাহলে এক আর তিনে যোগ করলে কত হবে? চার, আর আট থেকে তুমি এক কমিয়ে দাও কত পাবে? সাত। তাহলে এখানে উত্তর কত হয়ে গেল দেখো সাত চার চুয়াত্তর। তাহলে এইটা যদি বিষয়টা তুমি জেনে যাও তাহলে খুব সহজেই বা মনে মনেও এই বিয়োগটা তুমি করতে পারবে। এবার দেখো আটের পূরক কত? দুই। তাহলে মনে মনে তুমি হিসাব করে নিলে আটের পূরক যদি দুই হয় তাহলে পাঁচের সাথে দুই যোগ করবো আমরা, পাঁচ আর দুয়ে সাত পাবো, তাহলে এখানে সাত হয়ে গেল। আর ছয়ের আগের সংখ্যা কত? পাঁচ। ব্যাস এখানে মিলে গেল উত্তর। আবার একইভাবে দেখো চারের পূরক কত? ছয়, তাহলে ছয়টা আমাকে এর সাথে যোগ করতে হবে, দুইয়ের সাথে ছয় যোগ করলে পাবো আট, তাহলে এখানে আট বসে গেল। আর নয়ের আগের সংখ্যা কত হবে? আট, তাহলে এখানে অষ্টআশি হয়ে গেল। তাহলে এই বিয়োগগুলো করতে কতক্ষণ সময় লাগবে? খুব কম বেশি হলে এক সেকেন্ডের বেশি নয়। তাহলে এখানে নয়ের পূরক কত? এক। এক যদি হয় তাহলে তোমাকে মনে মনে চারের সাথে এক যোগ করো, তাহলে চারের সাথে এক যোগ করলে হবে পাঁচ, আর পাঁচের আগের সংখ্যা হলো চার, তাহলে এখানে পঁয়তাল্লিশ উত্তর হয়ে গেল। কি বোঝা গেল তো এই বিষয়টা? এবারে দ্বিতীয় প্রকার, এই দ্বিতীয় প্রকার বিয়োগটা এরকম কোনো কঠিন বিষয় না, একবারেই সহজ। তাহলে আমরা শুধুমাত্র বলেছি যে দশকের সংখ্যাটা দশকের সংখ্যাটা সেম থাকবে, মানে একই থাকবে। দশকের সংখ্যাটা নয় ছিল, এখানে নয়ই থাকবে। তাহলে এখানে এক পাঁচ সাত থেকে পাঁচ বিয়োগ করলে কত হবে? দুই হবে। আবার দেখো এখানে ছয় আছে, এখানে ছয়ই থাকবে দশকের সংখ্যা। আট থেকে তিন বিয়োগ করলে কত হবে? পাঁচ হবে। তাহলে এইগুলো আমরা এইভাবে সহজে বিয়োগ করতে পারি। আবার ছয় থেকে দুই বিয়োগ করলে কত হবে? চার হবে। আর দশকের সংখ্যা আট ছিল, এখানে আটই থাকবে। আবার এখানে পাঁচ থেকে চার বিয়োগ করলে কত হবে? এক হবে। আর সাত ছিল, এখানে সাত হবে। অর্থাৎ দশকের সংখ্যার কোনো পরিবর্তন হবে না। তাহলে এই বিষয় বিয়োগগুলো যদি তুমি শিখে যাও তাহলে দশকে দু অঙ্কের সংখ্যা যে কোনো থেকে এক অঙ্কের সংখ্যা খুব নিমেষের মধ্যেই করতে পারবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।